অতিরিক্ত পানির চাপের কারণে ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারত। বাংলাদেশের পদ্মার উজানে ভারতের গঙ্গা নদীতে থাকা এই বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। গত সোমবার এর সবগুলো গেটই খুলে দেওয়া হয়। এতে করে রাজশাহী অঞ্চলে পদ্মা নদীতে পানি বাড়ছে। সারা দেশের তীব্র বন্যা পরিস্থিতির মধ্যেই ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ার খবরে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে রাজশাহী অঞ্চলে। ভারতের এই পানিতে কোন কোন অঞ্চল প্লাবিত হতে পারে, রাজশাহীর সর্বশেষ পরিস্থিতি কেমন তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বিশেষজ্ঞরা বলছেন, ফারাক্কা বাঁধের কারণে পদ্মা অববাহিকা অঞ্চলে বর্ষা মৌসুমে বন্যা এবং শুকনো মৌসুমে খরা বাংলাদেশের জন্য নিত্য বছরের চিত্র হয়ে উঠেছে। পদ্মা নদীর উজানে ভারতীয় অংশে ধারণ ক্ষমতা চল্লিশ হাজার কিউসেকের অতিরিক্ত পানি বৃদ্ধির কারণে ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। ফলে পদ্মা নদী দিয়ে বাংলাদেশ অংশে প্রতি সেকেন্ডে প্রায় সাড়ে তেরো লাখ কিউসেক পানি প্রবাহিত হচ্ছে। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ার পর পদ্মায় এখনও সেই পানি আসেনি বলে ধারণা করা হচ্ছে। তবে স্বাভাবিকভাবে পদ্মার পানি বেড়েছে। গত বারো ঘন্টায় রাজশাহীর দরগাপাড়া পয়েন্টে পানি উচ্চতা বেড়েছে তিন সেন্টিমিটার। সর্বশেষ গতকাল সন্ধ্যা ছয়টায় পানির উচ্চতা ছিল ষোলো দশমিক তিন শূন্য সেন্টিমিটার। এদিকে প্লাবিত হওয়ার আশঙ্কায় আতঙ্ক ছড়িয়েছে চরাঞ্চলগুলোতে। চরমাজারদিয়া সহ অন্যান্য চরের বাসিন্দারা বলেন, পানি বৃদ্ধির ফলে আতঙ্ক বাড়ছে চরবাসীদের মধ্যে। তারা গবাদি পশুগুলো নিয়ে লোকালয়ে চলে আসে। আর দেড় থেকে দুই ফুট পানি পদ্মায় বৃদ্ধি পেলে পুরো চর খিদিরপুরও ডুবে যাবে। তাই তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রাজশাহী শহর রক্ষা বাঁধ বেশ সুরক্ষিত। এটি ভেঙে যাওয়ার মতো এখনও হাই রিস্ক আপাতত নেই। যদি কোনোভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় সে বিষয়ে পূর্ব প্রস্তুতি রয়েছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের। নদী ভাঙ্গন ঠেকাতে পাঁচ হাজার জিও ব্যাগ সহ অন্যান্য সরঞ্জাম পর্যাপ্ত পরিমাণে মজুদ রয়েছে। তারা বলছেন, আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। রাজশাহীতে পদ্মা ছাব্বিশ লাখ নব্বই হাজার কিউসেক পানি ধারণ করতে পারে। বর্তমানে এই নদীতে চোদ্দ লাখ কিউসেক পানি প্রবাহিত হচ্ছে। এই অবস্থায় পানি উন্নয়ন বোর্ড বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে না জানালেও রাজশাহী ও সংশ্লিষ্ট অঞ্চলের জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। তারা বন্যায় প্লাবিত হওয়ার আতঙ্কের কথা জানান। পদ্মা নদীর পানি এখনও বিপদসীমার প্রায় পৌনে দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আগামী পাঁচ দিনের মধ্যেও বন্যার কোনো আশঙ্কা নেই। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফারাক্কা বাঁধ খোলার পর রাজশাহীর সর্বশেষ অবস্থার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।